ফ্রি ফায়ার খেলবে না, পাবজি খেলবে না, রেমি গেমস খেলবে না, ক্যারাম বোর্ড খেলবে না, তাস মোবাইলে খেলবে না, তারপর DREAM11 খেলবে আইপিএল এর সময় অথবা অন্য কোন সময় ম্যাচ ফিক্সিং করা, ম্যাচের সময় DREAM11 আপনার টাকা লাগানো, হ্যাঁ আর কি আছে অনেকগুলো প্রোবো মরবো অনেকগুলো আপনার গেম আর হয়েছে, এই সমস্ত গেমে DREAM11, প্রোবো অথবা অন্য কোন গেম যেখানে টাকা দিয়ে টাকা ইনকাম করা যায়, আপনি খেল দেখে ওখানে হ্যাঁ না এটা ওটা বলে যারা আপনি টাকা লাগাচ্ছেন, এইগুলো টাকা লাগিয়ে ইনকাম করা, this is not permissible for a Muslim guy. একজন মুসলমান ছেলের জন্য এটা পারমিসিবল নয়, এটা জায়েজ নয়, এটা আপনি করতে পারবেন না। যেভাবে জুয়া খেলাটা হারাম, DREAM11 খেলাটাও হারাম। যেভাবে লটারি কাটা হারাম, DREAM11 খেলাটাও হারাম। তদরূপ রেমি, রেমি রেমি বুঝেন আপনারা? আমাদেরকে এই প্রশ্ন উত্তর সেশন আমরা রাখি, তো এগুলা আপনার প্রশ্ন করে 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 আমাদের মুখস্থ হয়ে গেছে কি কি খেলা হয়। সম্মানিত মুসলিম সমাজ, এই খেলাগুলোকে বাদ দিতে হবে।